এই কার সাথে গ্যাঞ্জাম? কি মান্দার মাস্টার গ্রুপের সাথে? থাম, আমি ফোন দিতাছি।
কি মাস্টার গ্রুপের সাথে ঝামেলা? আচ্ছা আমি দেখতেছি। এর সঙ্গে তো আমিও পারবো না, ওর সঙ্গে শুধুমাত্র একজনই পারবে, এটা হচ্ছে নওগাঁর বরবাদ। হ্যালো ভাই।
হ্যাঁ ছোট বল। কি আমার পোলাপানের সাথে গ্যাঞ্জাম? ওরে কষ নাই, আমি নওগাঁর বরবাদের লোক। ঠিক আছে, বিষয়টা আমি দেখতাছি। কার সাথে গ্যাঞ্জাম রে? মাস্টার গ্রুপ, দেখতাছি আমি বিষয়টা। কিরে ছোট, তোর সাথে গ্যাঞ্জাম, তুই ওরে বলিস নাই আমি নওগাঁর বরবাদের লোক? চল ওরে খাইয়া দিমুরে আজকে, ও আমার চিনে না, আমি হলাম নওগাঁর বরবাদ। ওই মাস্টার বাইর হয় আই, আমার পোলাপানের সাথে গ্যাঞ্জাম লাগছোস, তুই মনে হয় আমার চিনোস না, আমি হলাম নওগাঁর বরবাদ।
কিরে ছোট পোলাপান আমার বাসায় এসে চিল্লাই,
বের হয়, বের হয়।
এই কি হয়েছে রে?
এই, এর সাথে গ্যাঞ্জাম, এদিক তাকা,
এই কি হয়েছে রে?
এর সাথে গ্যাঞ্জাম।
হ্যাঁ
আমার মাথা খারাপ করে ফেলে দিছে রে।
ভাই, তোমার আবার কি হলো?
তুই আরে চিনিস? আইরে সরবিনাশ রে, এ তো আমার উস্তাদ। আইরে সরবিনাশ, ধর পা ধর, পা ধর। বড় ভাই কত হতে পারে কি, আমার চেয়া পাড়া তো চিনা পারিনি, ছোট চেয়া পাড়া, এরা তো আর চিনে না যে ওর উস্তাদ আমি, আমার উস্তাদ তুমি। বড় ভাই মাফ করে দাও, ছোট চেয়া পাড়া, আমি দেখা শোনালে থাকবো নি। বড় ভাই, ভাই ক্ষমা করে দাও ভাই। এই বাচ্চা
ভাই ক্ষমা করে দেন ভাই।
যা যা, দেখাশোনা করবো। বড় ভাই সালাম আলাইকুম।
আচ্ছা।